ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ভারত ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশতম। পঁয়তাল্লিশতম। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশতম। ক্যাম্প ডেভিড ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? Camp David camp Camp David চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? ডেভিড ক্যাম্প চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে। মধ্যপ্রাচ্যের কোন দেশে সবচেয়ে বেশি পেট্রোল মজুদ আছে? মধ্যপ্রাচ্যের কোন দেশে সবচেয়ে বেশি পেট্রোল মজুদ আছে? মজুদ আছে সৌদি আরব। দুই জার্মানি একত্রিত হয় কোন সালে? দুই জার্মানি একত্রিত হয় কত সালে? দুই জার্মানি একত্রিত হয় কত সালে? উনিশশো নব্বই সালে। ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? স্পিকার, রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। বাংলাপিডিয়া প্রকাশ করে কারা? বাংলাপিডিয়া প্রকাশ করে কারা? Asiatic society. Banglapedia প্রকাশ করে কারা? Asiatic society. খাবার স্যালাইন আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? I C D D R B. I C D D R B. Apiculture অর্থ হচ্ছে এপিকালচার অর্থ হচ্ছে এপিকালচার অর্থ হচ্ছে মৌচাষ। এপিকালচার অর্থ হচ্ছে মৌচাষ। এপিকালচার অর্থ হচ্ছে মৌচাষ। ঢাকার ঐতিহাসিক আহ্বান আহসান মঞ্জিল নির্মিত হয় কবে? ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল ঢাকার ঐতিহাসিক ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল নির্মিত হয় কবে? চব্বিশের খ উনিশ আঠারোশো আঠারোশো বাহাত্তর সালে। ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল নির্মিত হয় আঠারোশো বাহাত্তর সালে। আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের বর্তমানে সংসদে কতজন সংগৃহীত মহিলা সদস্য রয়েছে? পঞ্চাশ জন। বাংলাদেশের প্রথম মহিলা ক্যাডেট কলেজ কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের প্রথম ক্যাডেট ক্যাডেট মহিলা কলেজ কোথায় অবস্থিত? ময়মনসিংহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ এর সংবিধান প্রবর্তন করা হয় কত সালে?
একুশে ঘ হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? বিশের ধ্বনিতত্ত্ব। কত ছবি কত গান গ্রন্থটির রচয়িতাকে? কত ছবি কত গান গ্রন্থটির রচয়িতাকে? উনিশশো ঘ খন্দকার মোহাম্মদ ইলিয়াস। খন্দকার মোহাম্মদ ইলিয়াস। ধনধান্য পুষ্প ভরা দেশাত্মবোধক গানটির রচয়িতাকে? দ্বিজেন আঠারো আঠারো দ্বিজেন্দ্রলাল রায়। রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? সতেরো ঘ পোস্টমাস্টার। পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে প্রবচনটির অর্থ কী? বিপদে পড়ে কাজ করা। ষোলো ষোলোর ঘ বিপদে পড়ে কাজ করা। ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ভারতে কয়টি অঙ্গ অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশতম। ক্যাম্প ডেভিড ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো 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 আটাত্তর সালে। মধ্যপ্রাচ্যে কোন দেশে সবচেয়ে বেশি পেট্রোল মজুত আছে? সৌদি আরব। সৌদি আরব একত্রিশের খ সৌদি আরব। দুই জার্মানি একত্রিত হয় কোন সালে? দুই জার্মানি একত্রিত হয় কোন সালে? উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে। ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। বাংলাপিডিয়া প্রকাশ করে কারা? Asiatic Society. Asiatic Society Asiatic Society. খাবার স্যালাইন আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? আইসিডিডিআরবি। আইসিডিডিআরবি। এপিকালচার অর্থ মৌচাষ। ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল নির্মিত হয় কবে? আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের বর্তমান সংসদে কতজন সংরক্ষিত মহিলা সদস্য? পঞ্চাশ জন। বাংলাদেশের প্রথম মহিলা ক্যাডেট কলেজ কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তন করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব ধ্বনিতত্ত্ব। কত ছবি কত গান গ্রন্থটির রচয়িতাকে? খন্দকার মোহাম্মদ ইলিয়াস। ধন ধান্যে পুষ্পে ভরা দেশাত্মবোধক গানটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। রতন চরিত্রটির রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? পোস্টমাস্টার। পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে প্রভৃতি রচনা বিপদে পড়ে কাজ করা।
কোন বানানটি শুদ্ধ? কচটিকা কচটিকা কচটিকা। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক কে? রাজলক্ষ্মী চোদ্দোর খ রাজলক্ষ্মী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। জলে পড়ে পাতা নড়ে, এখানে জল ও পাতা কোন কারকে কোন বিভক্তি? জল পড়ে পাতা নড়ে কোন কারকে, এখানে জল ও পাতা কোন কারকে কোন কোন বিভক্তি? কর্তায় প্রথমা। কপোল এর প্রতিশব্দ কোনটি? কপোল এর কপোল গাল। লাঠালাঠি শব্দটি কোন সমাস? লাঠালাঠি শব্দটি কোন সমাস? লাঠালাঠি শব্দটি কোন সমাস? বহুব্রীহি। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয় এর বিপরীতার্থক শব্দ সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রতি প্রতিপাদিক। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রতিপাদিক। প্রতি প্রতিপদিক প্রতিপদিক। আবার আসিব ফিরে কবিতাটির রচয়িতা কে? সতেরো গ জীবনানন্দ দাশ। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ছয়ের ক নাটকের নাম। কোনটি নিত্য স্ত্রীলিঙ্গ? কোনটি নিত্য স্ত্রীলিঙ্গ? বিধবা। কোনটি সমার্থক শব্দ নয়? চারের ঘ বিবাড়ি। কোন বানানটি শুদ্ধ? তিনের খ বুদ্ধিজীবী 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 বুদ্ধ বুদ্ধিজীবী। রাজলক্ষ্মী চরিত্র চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক কে? শরৎচন্দ্র। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। জল পড়ে পাতা নড়ে, এখানে জল ও পাতা কোন কারকে কোন বিভক্তি? কর্তায় প্রথমা। কপোল এর প্রতিশব্দ নয় কোনটি? কপোল এর কপোল এর প্রতিশব্দ কোনটি? কপোল এর প্রতিশব্দ কোনটি? গাল।
লাঠালাঠি শব্দ কোনটি কোন সমাস? বহুব্রীহি সমাস। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। সংশয়ের বিপরী বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। আবার আসিব ফিরে কবিতাটির রচয়িতা কে? জীবনানন্দ দাশ। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটকের নাম। কোনটি নিত্য স্ত্রীলিঙ্গ? বিধবা। কোনটি সমার্থক শব্দ নয়? বিবারী। কোন বানানটি শুদ্ধ? বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী। কালকূট কোন লেখকের ছদ্মনাম? দুইয়ের খ, সমরেশ বসু। প্রথম বাঙালি মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। প্রথম বাঙালি মুসলমান কবি কে? শাহ মখদুম শাহ মোহাম্মদ সগীর। ডায়াবেটিস রোগ হয় কোনটির অভাবে? ইনসুলিনের অভাবে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই থাকে। ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে সিসমোমিটার। সিসমোমিটার সিসমোমিটার সিসমোমিটার। শব্দের গতি সবচেয়ে কোন মাধ্যমে বেশি? শূন্য মাধ্যম, বায়বীয় মাধ্যম। সাতাত্তরে শব্দের গতি সবচেয়ে কোন মাধ্যমে বেশি? কঠিন। সাতাত্তরের ঘ, কঠিন মাধ্যমে। সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? জলহস্তী। গন্ডার তিমি, গন্ডার তিমি। ছিয়াত্তরের তিমি, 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 তিমি। শিশুদের পোলিও রোগের জন্য কয়টি ডোজ টিকা দেওয়া হয়? ছয়টি। শিশুদের পোলিও রোগের জন্য কয়টি ডোজ টিকা দেওয়া হয়? পঁচাত্তরের ঘ, চারটি। লেবুতে কোন অ্যাসিড থাকে? Citric acid. চুয়াত্তরের গ। বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত? তিয়াত্তর টাইগ্রিস। স্পার্টা কোথায়? স্পার্টা স্পার্টা কোথায়? গ্রিসে। ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ভারতে কয়টি অঙ্গরাজ্য রয়েছে? উনত্রিশটি। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশতম। ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে। মধ্যপ্রাচ্যের কোন দেশে সবচেয়ে বেশি পেট্রোল মজুত আছে?
পেট্রোল মজুত আছে সৌদি আরব। দুই জার্মানি একত্রিত হয় কত সালে? উনিশশো উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই উনিশশো নব্বই সালে উনিশশো নব্বই সালে। ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। বাংলাপিডিয়া প্রকাশ করে কারা? Asiatic society. খাবার স্যালাইন আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? আইসিডিডিআরবি। এপিকালচার অর্থ মৌচাষ। ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল নির্মিত হয় আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের বর্তমান সংসদে কতজন সংরক্ষিত মহিলা আসন রয়েছে? পঞ্চাশ জন। বাংলাদেশের প্রথম মহিলা ক্যাডেট কলেজ কোন জেলায়? ময়মনসিংহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান প্রবর্তন করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত বিষয়? ধ্বনিতত্ত্ব। কত ছবি কত গান গ্রন্থটির রচয়িতা কে? খন্দকার মোহাম্মদ ইলিয়াস। ধনধান্যে পুষ্পে ভরা দেশাত্মবোধক গানটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। রতন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ? পোস্টমাস্টার। পড়েছি মোগলের হাতে খানা খেতে হবে সাথে, বিপদে পড়ে কাজ। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন জল পড়ে পাতা নড়ে। এখানে জল ও পাতা কোন কারক কোন বিভক্তি? কর্তায় প্রথমা। কপোলের প্রতিশব্দ কোনটি? কপোল এর প্রতিশব্দ কোনটি? গাল। লাঠালাঠি শব্দটি লাঠালাঠি লাটালাটি লাটালাটি শব্দটি কোন সমাস? বহুব্রীহি। সংশয়ের পরিত্যক্ত শব্দ কোনটি? প্রত্যয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। আবার আসিব ফিরে কবিতাটির রচয়িতা কে? জীবনানন্দ দাশ। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের নাম। কোনটি নৃত্য? স্ত্রীলিঙ্গ বিধবা। কোনটি সমার্থক শব্দ নয়? বিবাড়ি। কোন বানানটি শুদ্ধ? বুদ্ধিজীবী। কালকূট কোন লেখকের ছদ্মনাম? সমরেশবাবু সমরেশ বসু। প্রথম বাঙালি মুসলমান কবিকে? শাহ মোহাম্মদ সগীর। ডায়াবেটিস ডায়াবেটিস কোন রোগ ডায়াবেটিস রোগ হয় কোনটির অভাবে? ইনসুলিনের অভাবে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই থাকে।